আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা আমল শেয়ার করব, যে আমলটি আমরা যদি মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে পড়ি, তাহলে আল্লাহ তাআলা আসমানি ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা তার জন্য রুহের মাগফিরাতে কামনা করতে থাকে। আমলটি হচ্ছে এই সূরা হাসরের শেষের তিন আয়াত, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ভাই বোনেরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করুন, অন্য ভাইদেরকে জানানোর সুযোগ করে দেন, তারাও যাতে এর ওপর আমল করার আল্লাহ তৌফিক দান করে। আমিন।